না, বড়ি তুলো না।
বিভাগ হায় হায়, পিএইচই বিভাগ হায় হায়।
হর ঘর নল কিন্তু জল নেই, পানীয় জল সংকট ঘিরে উদ্বেগ দক্ষিণ করিমগঞ্জে। দীর্ঘদিন থেকে পানীয় জল থেকে বঞ্চিত হয়ে এবার প্রতিবাদে সরব হলেন দক্ষিণ করিমগঞ্জের কেউটকুনা জিপির আলমখানি প্রথম খণ্ড গ্রামের পুরুষ মহিলারা। কুড়ি দিনের সময়সীমা বেঁধে দিয়ে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন, নতুবা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগীরা। হর ঘর নল কিন্তু কোথায় জল, এই প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেছেন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কেউটকুনা গ্রাম পঞ্চায়েতের আলমখানি প্রথম খণ্ড এলাকার বাসিন্দারা। স্থানীয় আইনজীবী সোনালী দত্ত, পঞ্চায়েত প্রতিনিধি আব্দুল সাদিক, পরেশ মালাকার, নজরুল ইসলাম সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, সরকারি প্রকল্পে বাড়ি বাড়ি নল বসানো হলেও মাসের পর মাস জল সরবরাহ বন্ধ রয়েছে। ফলে সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। তাদের বক্তব্য, আগামী কুড়ি দিনের মধ্যে যদি পানীয় জল সরবরাহ স্বাভাবিক না হয় তাহলে বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট বিভাগীয় কার্যালয়ে লিখিতভাবে জানানো সহ আইনসম্মত এবং গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ জানানো হবে। পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে বৃহত্তর জনসচেতনতা কর্মসূচি গ্রহণের কথাও জানানো হয়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে পানীয় জল সমস্যার স্থায়ী সমাধান করতে হবে, প্রশাসনকে কার্যকর এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে।
গভর্নমেন্টে দিছে পিএইচই বনার লাগি এত অঞ্চলের মানুষে জল খাইবার লাগিয়া। আজকে বিভিন্ন আনে আমার লাগা একই গ্রাম অন্য ওয়ার্ডও খাম কাজ শেষ হইয়া তারা জল খার আজকে প্রায় দেড় দুই বছর থাকিয়া। আমাদের খেটকুনা জিপির প্রথম খণ্ড আলমখানি গ্রামের যে কাজ, সেই কাজগুলো এখন পর্যন্ত হয় নাই। কেন হয় নাই? আমরা এটার জবাব চাই।
আমরা যে নিলামবাজার পিএসের আলমখানি আলমখানি পার্ট ওয়ানের যে জলের সুব্যবস্থা না থাকায় যেটা আমরা এখন বর্তমানে একটা দর্না ধরছিলাম, তো এই দর্নাটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে টাইম পেয়েছি টিকাট এটা হইয়া আমরা দশ পনেরো দিনের ভিতরে এটা যাতে সুব্যবস্থা করিয়া দেন। আর যদি সুব্যবস্থা করিয়া দেন না তাহলে আমরা পিএইচই গিয়া ঘেরাও করবো। এটা এই আন্দোলনটা আমরা থাকবো। আর কারণ আমরা সব বাচ্চা যারা আছে, বাচ্চা বয়স্ক, এরা সবই আমরা দেখতে লাগে, কারণ এরা সুব্যবস্থা, কারণ স্বাস্থ্যকর, কারণ আমরা যেটা মানে প্রধানমন্ত্রী আসিল যে সব প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে জলের ব্যবস্থা দেওয়া হইব, কিন্তু আমরা এই আলমখানি পার্ট ওয়ানও কোনো জলের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। এর লাগে আমরা এখানে আমাদের খুব কষ্টে দিন খাটাই। আর আমরা মুখ্যমন্ত্রীর কাছে ওটাও যে আমরা এই যে নিলামবাজার করিমগঞ্জ ডিস্ট্রিক্টে বলতে এখন বর্তমানে যেটা শ্রীভূমি চলে, এই শ্রীভূমি ডিস্ট্রিক্টও আমরা মুখ্যমন্ত্রী একটু মানে আমরার প্রতি একটু সুহৃদয় দিয়া আমরার দিকে চাইতা, যাতে ভবিষ্যতে আমরাও যাতে এই সরকার সরকারের লাগে আমরা যতটুকু পারি চেষ্টা করবো, কষ্ট করবো, হ্যাঁ, বা নেক্সটেও ইলেকশনের সময়ও আমরা যতটুকু পারি চেষ্টা করবো। কিন্তু আমরা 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 যদি ঠিকমতো সু স্বাস্থ্য না থাকে, যে সেরকম চলতাম না পারি, তাইলে আমরা কিরকম ইয়ে করবো? এই যে জল যদি আমরা ঠিকমতো খাইতে পারি না, কষ্ট করিয়া চলতে লাগে, যে তখন গিয়ে আমরা অবস্থা একদম শোচনীয় হয়ে যাব গিয়া। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কইয়া যে তাইন যখন আমরা এদিকে আমরা এখানের মুখ্যমন্ত্রী তাইন পিএইচি রে একটু আদেশ করলেও আমরা কিন্তু এটার জলের ব্যবস্থাটা যাতে পাইতে পারি, ওটার লাগিয়ে আমি মাননীয় কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমরা সবর তরফ থেকে আমরা অনুরোধ যাতে আমরা এই ব্যবস্থাটা করার লাগে। আর করিমগঞ্জ করিমগঞ্জ বর্তমানে এটা শ্রীভূমি, এই শ্রীভূমি আমরা আলমখানি পার্ট ওয়ানে নিলামবাজার পিএস, এখানে আজ আজ পর্যন্ত দুই আড়াই বছর থাকিয়া আমরা বড় কষ্টে জলে মানে জল নাই, জলের লাগে বহুত কষ্ট করিয়া এখানে মধ্যে যে আমরা পুকুরের জল খুব কষ্ট করিয়া গরিবরা ফিটকিরি দিয়া খুব কষ্ট করিয়া খাওয়া দাওয়া করে। এতে জল এই এই জলটা ভালো জল না পাওয়ার কারণে আমরা এই অবস্থা দুর্গতি শেষ নাই। কারণ বিভিন্ন রকমের ডায়রিয়া এই সেই হইয়া আমার আমরা যেদিকের সবের খুবই মানে কষ্টদায়ক হইয়া দাঁড়াইছে। এর লাগে আমরা অতি সত্বর সপ্তাহ হোক আর পনেরো দিনের ভিতরে এই জলের ব্যবস্থা করার লাগিয়া মহোদয় আমরা যে মুখ্যমন্ত্রী হ্যাঁ হিমন্ত বিশ্ব হ্যাঁ তার কাছে আমরা অনুরোধ, তাই আমরা আলমখানি পার্ট ওয়ান নিলামবাজার থানা এখানে আমরা একটু দেখার লাগিয়া, কারণ আমরা এই এই যে জলের লাগিয়া এত কষ্ট করিয়া যে কষ্ট মানে কোনো শেষ নাই। কই কিরকম যারা এখানে সবও গরিব মানুষ, কেউ ধনী নাই, এর লাগে আমরা যে জল কিনিয়ে খাওয়ারও সেরকম সুব্যবস্থা নাই। তাই আমরা মহোদয়ের কাছে এটলিস্ট সপ্তাহ হোক আর পনেরো দিনের ভিতরে পিএইচি হইয়া আমরা জলের ব্যবস্থা করিয়া দেওয়ার লাগিয়া আমরা তার কাছে অনুরোধ করিয়া।
নিলামবাজার সার্কুলের অন্তর্গত আলমখানি গ্রামের আমরা স্থায়ী বাসিন্দা। বহুদিন ধরে পিএইচসি ডিপার্টমেন্টের এই কাজটা অবহেলার মধ্যে ফলাইয়া রাখা হয়েছে। জলের অপর নাম যে জীবন, তারা এইটুকু বুঝতে পারছে না। যদি বুঝতে পারত যে প্রকৃত জল দেওয়ার ব্যবস্থা নেই। আমাদের <clears throat> দুই নম্বর এলাকার জল <clears throat> জল সরবরাহ চলছে, কিন্তু এই পিএইচসি ডিপার্টমেন্টের কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার এইগুলো সবই এই জায়গাটারই নিয়ে একটা পুতুল খেলা খেলছে।
কিন্তু আমরা আজকে এখানে আমরা ধর্ণা ধরছি এবং তৎসঙ্গে আমরা সংগ্রামে নামব। পনেরো বিশ দিনের মধ্যে যদি জল সরবরাহ না দেওয়া হয়, তো সংগ্রামে নেমে যাব।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই। পিএইচই বিভাগ জবাব দিতে হবে, পিএইচই বিভাগ জবাব দিতে হবে।